যে সমস্ত মানুষদের কোনো কাজ এক চান্সে হয় না, যে কাজই করতে যান না কেন সেই কাজটা বারবার আপনাকে করার পর সেই কাজটা সফলতা, সেই সমস্ত জাতকদের জন্য আজকে এই বিশেষ উপাচারটি। নমস্কার, আমি জ্যোতিষ ও তন্ত্রে তন্ত্রোক্ত শিব সাধক ও অঘোর সাধক আচার্য শ্রী শেখর শাস্ত্রী আমার Future guideline চ্যানেলের সময় সৌভাগ্য অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই স্বাগতম। যে সমস্ত মানুষদের কোনো কাজ এক চান্সে হয় না, যে কাজই করতে যান না কেন সেই কাজটা বারবার আপনাকে করার পর সেই কাজটা সফলতা আসে, সেই সমস্ত জাতকদের জন্য আজকে এই বিশেষ উপাচারটি। কি করতে হবে? ছোট্ট একটি উপাচার। আপনি যখন কোনো কাজ করতে বেরোবেন, মানে যে কাজের উদ্দেশ্যে আপনি বেরোচ্ছেন, বেরোনোর সময় আপনি তুলসী গাছ থেকে 7টি নিখুঁত তুলসী পাতা তুলে নিয়ে চিবিয়ে খেয়ে বেরিয়ে যাবেন। তাহলে দেখবেন যে কাজের উদ্দেশ্যে আপনি বেরোচ্ছেন সে কাজটি আপনার সফল হবেই, একদম 100% শিওর হবেই কাজ। মানে যে কাজের উদ্দেশ্যে বেরোচ্ছেন, বেরোনোর সময় তুলসী পাতা মুখে দিয়ে, 7টা তুলসী পাতা মুখে দিয়ে চিবিয়ে খেয়ে বেরিয়ে যাবেন। আবার যদি দিনের শেষে আবার কোনো কাজ থাকে, সে কাজটি করতে যাচ্ছেন, কাজটি হয়তো এক চান্সে হবে কি হবে না এরকম সন্দেহ হচ্ছে, তখন আবার আপনি আরেকবার 7টি তুলসী পাতা তুলে নিয়ে চিবিয়ে খেয়ে বেরিয়ে যাবেন, দেখবেন সে কাজটি হয়ে যাবে। এটা পরীক্ষিত কাজ। তো এই তথ্যটা আমার নিজস্ব কোনো ব্যক্তিগত মতামত নয়, সম্পূর্ণটাই আমার গুরুদেবদের কাছ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। সম্পূর্ণটা নিজ দায়িত্বেই করবেন। আর এই কাজটি করে যদি আপনার উপকার হয় তাহলে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী প্রত্যেকের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবেন। তাতে কি হবে, তাদের এই ধরনের সমস্যা আছে তারা নিজেদের সমস্যা নিজেরাই সমাধান করতে পারবে। কোনো জ্যোতিষী, তান্ত্রিক, কবিরাজ, অ্যাস্ট্রোলজার কারো কাছে গিয়ে পয়সা নষ্ট বা সময় নষ্ট কোনোটাই করতে হবে না। আর আমার এই চ্যানেলটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন সকলের মধ্যে। তাহলে কি হবে, আমার নতুন নতুন ভিডিও বা নতুন নতুন তথ্য আপনাদের সামনে উপস্থাপন করার উৎসাহ প্রচুর পরিমাণে তৈরি হবে। আর চ্যানেলটিকে লাইক করে দেবেন, বেল নোটিফিকেশনটি ক্লিক করে দেবেন। আমি যখন নতুন কোনো ভিডিও পোস্ট করব, সেই ভিডিওর প্রথম নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। হয়তোবা সেই ভিডিও দ্বারাই আপনি জীবনের মোড় ঘুরে যেতে পারে। তো আজকে আমার অনুষ্ঠান আমি এখানে শেষ করছি। পরবর্তী অনুষ্ঠানে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সকলের মঙ্গল কামনা করে এখানে শেষ করলাম। নমস্কার।